জীবন এত সহজ না, সত্যি বলতে জীবন সহজ করে নিতে হয়। প্রতিদিন একটু করে ভেঙে যাওয়া মানুষগুলো কাউকে কখনো বুঝতে দেয় না তার ভেতরের অবস্থাটা। হাসিটা অভ্যাস হয়ে গেছে, সবাই সামনে থেকে শুধু হাসিটাই দেখে, আড়ালের কান্না করার দৃশ্যটা কারোর চোখে পড়ে না। সবাই পাশে থাকে না, কিছু মানুষ তো শুধু নিজের স্বার্থে পাশে এসে দাঁড়ায়। কিছু স্বপ্ন কখনো পূরণ হয় না, তবুও আমাদের বাঁচতে হয়। ভরসা কমে গেছে, কিন্তু দায়িত্ব ঠিক আগের মতোই আছে। এভাবেই আমাদের চলতে হয়, কারণ থামার সুযোগটা আর নেই। ক্লান্তি জমে থাকে, কিন্তু বিশ্রামের সময়টা মেলে না। মন খারাপের কথাগুলো চুপচাপ বুকের ভেতরে আটকে থাকে। সব কষ্ট বলা যায় না, সব মানুষও শোনার মতো থাকে না। ভুল বুঝলেও ঠিক করার সুযোগ সবাই দেয় না। আর দিন শেষে নিজেই নিজেকে সামলাতে হয়, এটাই বাস্তবতা।